আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প মানসিকতা। গল্পটি তাহলে শুরু করি। একই বাড়ির দুই জামাই জামাই ষষ্ঠীর পর নিজের নিজের বাড়িতে ফিরে এক জামাই তার বউকে বলল, তোমার বাবা মা অনেক কম খরচায় এবছরের জামাই ষষ্ঠী সেরেছেন। আর এক জামাই তার বউকে বলল, তোমার বাবা রিটায়ার্ড মানুষ, তাও জামাই ষষ্ঠীতে এত খরচা করার কি দরকার ছিল? মানসিকতার তফাৎ। ট্রেনের এসি কামরায় দুটি আলাদা পরিবার একই কূপে যাচ্ছে। একটা পরিবার খাওয়া দাওয়া করে খাবারের প্যাকেট আর অন্য আবর্জনা এদিক ওদিক ফেলছে কূপের মধ্যে, আর নিজেদের মধ্যে বলা বলি করছে, এত টাকা দিয়ে টিকিট কেটেছি, ট্রেনে তো সাফাইওয়ালা আছে, পরিষ্কার করে নিয়ে যাবে। আর একটা পরিবার খাওয়া দাওয়া করে প্যাকেট আর অন্যান্য আবর্জনা একটা ব্যাগের মধ্যে রেখে দিয়েছে, পরে কম্পার্টমেন্টের বাথরুমের দিকে যে আবর্জনার ভ্যাট আছে সেখানে ফেলে দেবে। মানসিকতার তফাৎ। একই অ্যাপার্টমেন্টে একটা পরিবার জল খরচ করে বেহিসেবি, কল খুলে রাখে, জল পড়ে যায়, বিদ্যুৎ বেহিসেবি খরচা করে, আলো জ্বলে থাকে, পাখা চলে ফাঁকা ঘরে। তারা বলে, অ্যাপার্টমেন্টের মেনটেনেন্স খরচ দিচ্ছি, ইলেকট্রিক যাই হোক না কেন আমরা জমা করছি, তাই কারো কিছু বলার দরকার নেই। আর একটা পরিবার একই টাকা মেনটেনেন্স এর জন্য দেয়, কিন্তু জল খরচ করে প্রয়োজন মতো, জলের অযথা অপচয় করে না, ইলেকট্রিসিটি ব্যবহার করে প্রয়োজন মতো, অথবা অপচয় করে না। তাতে অবশ্য ইলেকট্রিকের বিল কিছুটা কম আসে, কিছুটা সাশ্রয় হয়। মানসিকতার তফাৎ। এই দু ধরনের পরিবারের আজকের ছোটরাই সব দেখছে আর শুনছে, আর এসব থেকেই ভবিষ্যতের মানুষ তৈরি হচ্ছে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে কাজল মুখার্জি, পাঠে জয়তী। ধন্যবাদ।